ও বৌদি, বৌদি, দুধ নিয়ে যাও।
আজ তুই কেন? গোপাল কোথায়?
তার পেটে খুব ব্যথা, তাই আমি আজ দুধ দিয়ে গেলাম।
পেট ব্যথা কেন? কি হয়েছে?
তা আমাকে বললে তো, শুধু বলল পেট ব্যথা।
ডাক্তার দেখিয়েছিস?
কথায় কথায় আমরা কি অত ডাক্তার বদ্যি করতে পারি? শুয়ে থাক, নিজের থেকেই ঠিক হয়ে যাবে।
তাড়াতাড়ি বাড়ি যা, আকাশ কিন্তু ভেঙে আসছে, কালবৈশাখী হতে পারে।
আমার তো সময় লাগবে গো বৌদি, দুবারই এখনো দুধ দেওয়া বাকি।
দেখিস বাবা, বৃষ্টিতে ভিজে আবার জ্বর বাঁধাস না, কাল সকালে আবার দেরি করিস না যেন।
সে চিন্তা করো না বৌদি, আমি ঠিক সকালেই চলে আসব। তুমি কাচার জন্য জামা কাপড়গুলো এক জায়গায় রেখে দিও শুধু।
আচ্ছা তুই যা, আমিও জানলা কপাট বন্ধ করে রাখি, ঝড় এসে পড়লে একা সামলাতে পারবো না।
দাদাবাবু কখন আসবে?
সেই তো ভাবছি, আজ তো শহরে গিয়েছে, ঝড় বৃষ্টিতে আবার আটকে না যায়।
তবে তো তোমাকে একা থাকতে হবে। আমি চলে আসবো রাত্রে।
তুই আসবি? কিন্তু গোপালের বললি যে পেটে ব্যথা, ওর দেখাশোনা তো তোকেই করতে হবে।
সব ওর ঢং বুঝলে বৌদি। আজ হয়তো বাড়ি বাড়ি ঘুরে দুধ দেওয়ার ইচ্ছে ছিল না, তাই পেট ব্যথার বাহানা বানিয়েছে।
তাহলে তোর মেয়েটাকেও নিয়ে আসিস, আমি রাত্রে খিচুড়ি আর ডিম ভাজা করে রাখছি, এখানেই খেয়ে নিস তোরা।
সে ঠিক আছে বৌদি, মেয়েটা খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আমি যাই এখন।
আকাশের অবস্থা তো ভালো নয় সোনুদা, তোমার অত দূরে বাড়ি, যাবে কি করে?
তাই তো দেখছি, ঝড় উঠবে মনে হচ্ছে, কালবৈশাখীর সময় তো।
খুব ভয় হয় জানো তো, আজকাল ঝড় বৃষ্টি এলেই কত বাজ পড়ে, আগে কিন্তু এরকম শুনিনি।
তা ঠিক, হয়তো প্রকৃতির রোষ, যেভাবে অত্যাচার বেড়ে চলেছে প্রকৃতির উপর।
তোমার তো আবার স্টেশন থেকে নেমে বাস ধরতে হবে, দেরি হলে বাস পাবে?
এই বাসটা না পেলে অবশ্য রাতের দিকে একটা বাস আছে, তবে যাত্রী না হলে মাঝে মধ্যেই ওটা বাতিল করে দেয়, পরদিন সকালে ছাড়ে।
আমি একটা কথা বলি দাদা, আমার বাড়ি তো আর কয়েকটা স্টেশন পরেই, এই স্টেশনের কাছেই বাড়ি। তুমি না হয় আজ আমার গরিবের বাড়িতেই থেকে যাও, খুব বেশি অসুবিধা হবে না।
না রে ভাই নরেন, থাকাতে কোনোই অসুবিধা নেই, তবে মেঘা একা বাড়িতে আছে, আমাকে যে করেই হোক ফিরতেই হবে।
ঠিক আছে, দেখো কি করবে। আজকে অফিসে সেনবাবুর জন্য শুধু শুধু দেরি হলো, আর আমার জন্য তুমিও আটকে গেলে। খুব বিপদে ফেললাম দাদা আজ তোমাকে।
আরে না, ঠিক আছে, একসাথে কাজ করি, একে অন্যের প্রয়োজনে আসবো না সে কি হয়? তুমি চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব।
এই যা, বৃষ্টি তো শুরু হয়ে গেল মনে হচ্ছে। আমি জানলাটা নামিয়ে দিচ্ছি, তুমি সরে এসো তো এদিকে। ভাগ্যিস আজকে ট্রেনে বেশি লোকজন নেই।
রাতের দিকে এই লাইনে এমনিতেই ভিড় কম হয়, আজ তো আবার আকাশ ভেঙে আসছে।
কি গো, তোমার বলে পেটে ব্যথা, এখন তো দিব্যি বসে মুড়ি চানাচুর খাচ্ছ।
কেন, আমি কি মিছে কথা বলছি নাকি? পেটে ব্যথা ছিল তো, রাম ব্যথা, এই একটু আগেই বেশ কমে গেল।
ব্যাস, আর সাথে সাথেই চানাচুর খাওয়ার কথা মনে পড়ল। সব বুঝি আমি।
আচ্ছা এই নাও মুড়ি খাও।
না, তুমিই খাও। মেয়ে কোথায়?
এই তো এখানেই তো ছিল, পাশের ঘরে বোধ হয়।
শোনো, আমি মেয়েকে নিয়ে ওই সমু দাদাদের বাড়িতে যাচ্ছি, বৌদি একা আছে, আর এই ঝড় বৃষ্টিতে দাদার ফিরতে দেরি হতে পারে।
মেয়েকে নিয়ে যাবে? বৃষ্টি পড়ছে তো।
না, এখন একটু ধরেছে। যা ঝড় একপ্রস্থ হয়ে গেল, কোথায় কখন গাছ পড়লো কে জানে। তুমি খেয়ে নিও।
তোমরা একারা যাবে কেন? আমি সাইকেলে করে পৌঁছে দিয়ে আসছি, পরে আবার গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, তুমি পৌঁছে দিও, আমরা রাতে ওখানেই খেয়ে নেব। রান্নাঘরের দিকটা খেয়াল রেখো, ঝড়ে টালি ভাঙলে জল পড়ে সব নষ্ট হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। সমুদাদাবাবু বড় ভালো লোক।
ও ভাই, যাবে?
কোথায় যাবেন? এই ঝড় বৃষ্টিতে বেশি দূর কিন্তু যেতে পারবো না।
বেশি দূর নয়, ওই বাস স্ট্যান্ড পর্যন্ত যাব। রাতের বাসটা আমায় ধরতেই হবে।
বাস স্ট্যান্ড? বসুন।
কত টাকা?
এমনিতে বিশ টাকা, তবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বেশি দিয়ে দেবো, তুমি তাড়াতাড়ি নিয়ে চলো ভাই।
ও বৌদি, বৌদি, দরজা খোলো, আমরা এসে গিয়েছি।
হ্যাঁ খুলছি, এসো এসো, ভিজে যাওনি তো?
না বৌদি, এখন বৃষ্টিটা ধরেছে, ও সাইকেলে দিয়ে গেল।
কি গোপাল, তোমার বলে পেট ব্যথা?
ওসব বাহানা, আমি ঠিক জানতাম।
আমি যাই বৌদিমণি, এই আবার বৃষ্টি নামলো বলে।
হ্যাঁ সাবধানে যাও, যা বিদ্যুৎ চমকাচ্ছে। আয় রে পুটি।
দাদাবাবু এখনো ফেরেনি তো?
না রে, কত দেরি হবে কি জানি, রাস্তার যে কি অবস্থা কে জানে।
তুমি চিন্তা করো না বৌদি, সব ঠিক হয়ে যাবে। বৃষ্টিটা তো এখন নেই, আর বেশি বৃষ্টি নাও হতে পারে।
না হলেই মঙ্গল, ভালো ভালো মানুষটা ঘরে ফিরে আসুক আগে।
এই নিন বাবু, এসে গেছি।
বাস স্ট্যান্ড তো পুরো ফাঁকা দেখছি।
শেষ বাস চলে গেছে মনে হয়।
তাহলে তো সর্বনাশ, এতটা রাস্তা বাড়ি ফিরবো কি করে? ইস, বড্ড দেরি হয়ে গেল যে।
আমি এবার বাড়ি যাব বাবু, পয়সাটা দিয়ে দিন।
বলছি তুমি চলো না আমার সাথে, ভাড়া যা লাগবে দেবো না হয়। এতটা রাস্তা এই ঝড় বাদলের মধ্যে ফিরবো কি করে বলো তো?
এতটা রাস্তা তো আমি যেতে পারবো না বাবু, এখান থেকে আমার ঘর যে অনেকটা। আমাকে ছেড়ে দিন বাবু।
ও বৌদি, তুমি এত চিন্তা করো না, দাদা সময় মতো ঠিক ফিরে আসবে।
অন্য সময় হলে চিন্তা করতাম না রে। আজ কেমন ঝড় বাদল হচ্ছে দেখছিস না? রাস্তায় কোথাও আটকে পড়লে যে খবরটুকু পর্যন্ত পাবো না।
তুমি এসে বসো তো দেখি, বৃষ্টির ছাটে তো পুরো ভিজে গেলে। জানলাটা আমি বন্ধ করে দিই।
আমি খিচুড়ি বসাই, রাত তো কম হলো না।
আমি ডিম ভেজে দিচ্ছি, দাদা ঠিক সময় এসে পড়বে দেখো।
কে? ও তুমি, তুমি তো চলে গেছিলে।
আপনাকে এই দুর্যোগের রাতে একা ফেলে যেতে মন মানছে না বাবু।
তুমি ফিরেই যাও না হয়, তোমার বাড়িও তো অনেক দূর বললে।
তা দূর বটে, তবে বাড়িতে তো কেউ নেই, না গেলেও কেউ চিন্তা করবে না। ভাবলাম আপনি এই ঝড় বাদলের রাতে একা একা এতটা পথ যাবেন কি করে।
সে আমি যেভাবে হোক চলে যাব।
না বাবু, উঠে পড়ুন রিক্সাতে, কেমন বাজ পড়ছে দেখছেন না? বৃষ্টিটাও বাড়ছে। মানুষ হিসেবে আমার তো একটা কর্তব্য আছে নাকি?
ইস, প্রচণ্ড বৃষ্টি পড়ছে যে, সাবধানে চালিও ভাই।
যা অন্ধকার, কিছুই বিশেষ দেখা যাচ্ছে না। সামনে একটা রাস্তা দেখছি মনে হয়, ওই রাস্তাতেই ঢুকবো তো?
এত অন্ধকার আর এত বৃষ্টি, কিছুই যে বুঝতে পারছি না।
মনটা ভারী কু গাইছে রে লতা, একবার বাইরে বেরিয়ে দেখবো নাকি রে?
বাইরের অবস্থা দেখেছো? ঘুটঘুটে অন্ধকার, আর এই বৃষ্টির মধ্যে যাবে কোথায়?
মানুষটা এখনো যে ঘরে ফিরল না।
যা বৃষ্টি হচ্ছে, কোথাও হয়তো আটকে পড়েছে দাদা, অফিসেই আছে হয়তো।
কি জানি, আমার মনটা বড় উতলা হয়ে আছে।
খেপেছ নাকি? এই অন্ধকারে একলা বেরোবে তুমি?
আমার আর ঘরে মন টিকছে না রে।
ও বৌদি, এরকম উতলা হয়েও না। এই অন্ধকারে তুমি কোথায় দাদাকে খুঁজবে বলো দেখি? এই বৃষ্টিতে রাস্তায় সাপ বের হয়।
এত রাত হয়ে গেল, এখনো তো মানুষটার আসার কোনো নামই নেই।
এত চিন্তা করো না বৌদি, এই তো একটু পরেই ভোর হবে। তখনও যদি দাদা না আসে তখন খুঁজতে বেরোবো। আর পুটির বাবাকেও ডেকে নেব, ওর তো সাইকেল আছে।
ও ভাই, কাউকে খুঁজছো নাকি?
একটা বাড়ি খুঁজছি, তবে ঠিকানাটা ঠিক জানি না। এই দাদাবাবুর বাড়ি।
আরে এই যে সমুদাদাবাবু, সর্বনাশ! কি হয়েছে, কি হয়েছে ওনার?
আমার রিক্সা করে আসছিলেন, রাস্তায় বৃষ্টিতে দেখতে পাইনি, একটা গর্তে পড়ে রিক্সাটা উল্টে যায়, দুজনেই পড়ে যাই। ওনার পায়ে বড় লেগেছে, আমার এই অল্পটুকু কেটে কুটে গেছে আর কি।
চলুন চলুন, আমি ওনার বাড়ি নিয়ে যাচ্ছি।
চল লতা, গোপালকেও ডেকে নেই, বৃষ্টি তো ধরেছে।
হ্যাঁ বৌদি চলো, ছাতাটা নিয়েই আসছি।
দেখ তো কে।
এ কি, তুমি এত ভোরে?
তোমাদের নিতেই তো আসছিলাম, পথে দেখি এই কাণ্ড। পায়ে সমুদাদাবাবুর খুব লেগেছে।
ও বৌদি দেখো, সমুদা এসেছে।
কই, কোথায়?
তুমি অনেক উপকার করেছো ভাই।
এই যে আমার কর্তব্য বাবু, এবার আমি যাই।
সত্যি কাল আপনি না থাকলে যে কি হতো।
আমিও যাই এখন, বাড়ি বাড়ি দুধ নিয়ে যেতে হবে।
সবাই আগে চা খাও দেখি। আর বৌদি, চুন হলুদ গরম করে রেখেছি, দাদার পায়ে লাগিয়ে দাও দেখি, সব ব্যথা চলে যাবে।
আমি একটা কথা বলি, কাল আমাদের সবার উপরেই এক দুর্ভোগ গিয়েছে। আমি কাল বেশি করে খিচুড়ি আর ডিম ভাজা বানিয়েছিলাম, ভালো করে কারো খাওয়াও হয়নি। এখন সবাই খিচুড়ি খেয়ে তারপর বাড়ি যাবে।
গোপাল, একটা কাজ করো তো, বাজারে নন্টুর দোকানে যাও, একটা বড় ইলিশ আনতে বলেছিলাম, নিয়ে এসো। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা জমবে বেশ। কি ভাই, তোমার আপত্তি নেই তো?
আপত্তি কিসের, কতদিন ইলিশ মাছ খাই না।
যাক, সব ভালো যার শেষ ভালো। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম গ্রামে হঠাৎ অতিথি। নামগুলি হলো শারমিন সেতু, বরিশাল, bangladesh থেকে; প্রিয়া কর্মকার, খয়েরপুর, পশ্চিমবঙ্গ থেকে; তানি, ঢাকা, bangladesh থেকে; সামিয়া ফারজানা, যশোর, bangladesh থেকে; প্রমিতা সেন, নিউ আলিপুর, পশ্চিমবঙ্গ থেকে। ইভা আক্তার মিম, মানিকগঞ্জ, bangladesh থেকে। মেঘা ভট্টাচার্য, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে। বন্দনা বসাক, বেলঘরিয়া, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। সর্বজিৎ কর্মকার, বামনগাছি, পশ্চিমবঙ্গ থেকে। শ্রীয়ন্ত চৌধুরী, পাথরঘাটা, চট্টগ্রাম, bangladesh থেকে। এর প্রশ্ন, সকালে সবাই কি দিয়ে খিচুড়ি খেয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।